টেরারিস্ট অতক্ষণ গল্প করে করে হত্যা লীলা চালালো, আবার তাদের মেরে চলেও গেল। নিরীহ পর্যটকরা বলি হলেন, কিন্তু তখন আপনি এর জবাবদিহি করেননি। কি করলেন? অপারেশন সিন্দুর। ঠিক যেই সময়ে ভারতীয় সেনারা পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিকে ধূলিসাৎ করার মুহূর্তে এলো, পাকিস্তান কাবু হয়ে যাওয়ার মুহূর্তে ছিল, ঠিক সেই সময় ট্রাম্পের কথায় আপনি যুদ্ধবিরতি ঘোষণা করলেন। কান্ট্রি যখন এই যে এত জনতা আছে, পথ চলতি মানুষ আছে, তারা বুঝবে। আমি আর দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমরা বলি, প্রধানমন্ত্রীর বুকে বাংলা থেকে যাওয়া কোনো মজুর, সে শারীরিকভাবে নির্যাতিত হলো, অপমানিত হলো, অসম্মানিত হলো। খবর আসা মাত্রই কলকাতার রাজপথে mamata banerjee-র নেতৃত্বে আন্দোলন শুরু হলো। কেন বলবো, এইবারে চক্রান্ত বাংলার মানুষ ধরে ফেলছে। যে মানুষদের দিয়ে, যে নেতাদের দিয়ে বাংলায় চাষ করিয়ে বঙ্গ বিজেপি দিয়ে বাংলায় বিজেপির বাগান সাজাতে চাইছেন, তাদের একবার চারিত্রিক বৈশিষ্ট্যগুলো, তাদের রাজনৈতিক শিক্ষাগুলো আপনি জেনে রাখবেন। তাদের মুখে প্রকাশ্যে বরাহ নন্দন অনায়াসে বেরিয়ে যায়। এইসব আপনাদের নেতা, তারা জানে না এইভাবে আন্দোলনের কাণ্ডারি হওয়া যায় না। বুকের মধ্যে আন্দোলনের রক্ত বইতে হবে, রক্তে থাকতে হবে বিপ্লবের ধক, সাথে থাকবে হৃদয়ের লড়াইয়ের গনগনে। আজ এই মনের বাঁ দিকটায় থাকতে হবে তীব্র গভীর যন্ত্রণা, সাথে নিঃসীম দারিদ্র্যের তাড়না। তবেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আন্দোলনের কাণ্ডারি হয়েছেন। তার বরাবরই করতে যাবেন তো ইউ হি বরবাদ হো যায়েঙ্গে। সেই জন্য বলছি, পাঙ্গা নেবেন না। পাঙ্গা নিলে বাংলার মানুষ আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বেশি চাঙ্গা হয়ে যায়। আজকে যে যে চক্রান্ত করছে, ভোটও চুরি করছে, মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটার লিস্ট থেকে নাম বাদ যাচ্ছে। 75 বছরের স্বাধীনতার ইতিহাসে এমন ঘটনা ঘটেনি। এই ভোটার লিস্ট এসআইআর এর মাধ্যমে অ্যাডিশন জিরো, জিরো অ্যাডিশন হয়েছে, শুধু রিডিউসিং হচ্ছে। বাংলায় বলছে 1.5 কোটি মানুষের নাম কাটবে। নাম কাটা হয়ে গেলে আপনার বাড়িতে যাবে, বলবে ভোটার লিস্টে আপনার নাম নেই, আপনি অবৈধ নাগরিক। আপনার বাড়িতে দাঁড়িয়ে আপনাকে উদ্বাস্তু বলে দেবে, আপনার বাড়িতে দাঁড়িয়ে আপনি শরণার্থী হয়ে যাবেন, আপনার ভিটেতে দাঁড়িয়ে আপনি অবৈধ নাগরিক হয়ে যাবেন। দেখবেন সময় বেরিয়ে না যায়। সেই জন্য বলছি, ভোটার লিস্ট থেকে নাম যখন টুক করে আপনারটা বাদ হয়ে যাবে, পাশের বাড়ির লোকটাকে যখন আপনি বলবেন এই আমার নামটা বাদ হয়ে গেছে, চলো না একটু দেখি, কেউ আপনার সাথে দেবে না। আপনার আপনার আমার লড়াই যে একাই লড়ে নেওয়ার তাকত রাখেন, সেই নেত্রীর নাম শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। মুফত মে নেহি সিখা উদাসী মে মুস্কুরানা। আর আজকে যা বলবো তাই বাংলায় বলবো, কারণ আমাদের এটা নির্দেশ। সুতরাং আমি বলছি, আগামী দিনে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে এই বাংলার মানুষ চতুর্থবারের জন্য শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর আসনে প্রতিষ্ঠিত করবে। এই সংকল্প শপথ নিয়ে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমার রাজনৈতিক।
এবার আমাদের এই ধর্ণা মঞ্চ থেকে বক্তব্য রাখবে হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভানেত্রী মৌসুমী বসু চ্যাটার্জি।
জয় হিন্দ, বন্দে মাতরম। আজকে ধর্মতলায় আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্য সৈনিক, তৃণমূল কংগ্রেস মহিলা কংগ্রেসের রাজ্য সভানেত্রী এবং মাননীয় মন্ত্রী আমাদের প্রিয় চন্দ্রিমাদি এবং তৃণমূল মহিলা কংগ্রেসের চেয়ারপারসন আমাদের প্রিয় মালাদি, মাননীয় মন্ত্রী শশী পাজাদি, অর্পিতাদি সহ আরেক মালাদি সহ সমস্ত নেতৃত্বকে আমার প্রণাম শ্রদ্ধা। এখানে আমাকে যে দু একটি কথা বলার সুযোগ করে দিয়েছেন আমাদের দিদি, তার জন্য আমি ধন্যবাদ জানাই। আমি গর্বিত, আমি বাঙালি, আমি বাংলা ভাষায় কথা বলি, কারণ বাংলা আমার দৃপ্ত স্লোগান। মাতৃভাষা বাংলাকে সাহসে ভর করে তাই মাথা উঁচু করে বাঁচতে চাই। আর প্রতি মুহূর্তে আমাদের এই লড়াই আন্দোলনে যিনি নেতৃত্ব দেন তিনি আমাদের জননেত্রী, আমাদের সকলের প্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়। তাই জোর গলায় বলি, শুভ তুমি, শুদ্ধ তুমি, মহাশক্তির উৎস তুমি। বাঙালির ওপর তোমাদের ওই ভালোবাসায় বাংলা ভুলবে না, বাঙালি ভুলবে না, কারণ প্রতি মুহূর্তে নেতাজি, সেই বাংলাকে দমানো অত সহজ নয়। বাঙালিদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করবেন, কারণ নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এই মহিলাদের এক।